শুরু হয়ে গেল আজকে আশ্বিনে রান্না করে কার্তিকে খাই। তার জন্য হচ্ছে কত রকম সবজি কাটা হচ্ছে, কুমড়ো, পটল, মূলো, ঝিঙে, আরও নানা কত কিছু। কে কাটছে? এই দেখো শাশুড়ি মা কাটতে বসেছে। আশ্বিনে রান্না করে কার্তিকে খাই। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো।
বন্ধুরা এই যে পুজো দিতে বসলাম। ভাই তো কিছুটা সকালবেলা শিব ঠাকুরগুলোকেও পুজো দিয়ে চলে গেছে, কেন ওর আশ্রমে আজকে আছে মন্দির করবে বলে ভিত পুজো, এই জন্য আর ঘরের ঠাকুরগুলোকে পুজো দিতে পারেনি, বুঝেছো? তাই যে আমি এখন সব কাজটা সারলাম। আজকে তো নিরামিষ, তাই সব ধোয়া পাকলা করলাম, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। সেইগুলো করে এই যে স্নান করে আসলাম। এখন কটা বাজে জানো, ভাবতে পারবা তোমরা? এখন বাজে বেলা দুটো। আর ওইদিকে তো তখন বললাম আজকে হচ্ছে আশ্বিনে রান্না করে কার্তিকে খাই, তাই মা ওইদিকে সব রকম সবজি কাটছে। এই যে আমি এখন পুজো দিয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো, বুঝেছো? তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে আর তোমরা আমার পাশে থাকবা। তাহলে দেখতে থাকো, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সকালবেলা ভাই ঠাকুরকে স্নান করে সব কিছু মোটামুটি করে থুয়ে গেছে, শুধু আমি এখন ফুল সাজাবো আর ঠাকুর দুটোরে খেতে দেবো। চলো এবার পুজোটা দিয়ে নিই ঝটপট করে। ঠাকুরের জলটাও তোলা আছে, জলটাও আমার তুলতে হয়নি। এখন না ফুল প্রচণ্ড পরিমাণে কম পাওয়া যায়, কিন্তু তুলসী পাতা তো তুলসী পাতা তোলা হয় না। তুলসী পাতা আজকে তুলতেও পারবো না, কালকে গেছে একাদশী, আজকে দ্বাদশী না কি বলে, তার জন্য। পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে ভাতটা বসিয়ে দিই, চালটা ধুয়ে নিয়ে আসলাম, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই হাঁড়িটা বসিয়েছি হচ্ছে ডালটা করার জন্য, কেন সব কিছু সবজি সেদ্ধ। ওইদিকে একটার মধ্যে ভাত, একটার মধ্যে চশমা।
চশমাটা দাও তো। চশমা লাগে, পাওয়ার চোখে দেখি না দূরে।
মাছ ধরতে যাওয়ার চশমা লাগে, দাঁড়াও দিচ্ছি, চশমা লাগে। হ্যাঁ চলো ওদিকে ভাত বসিয়ে দিয়ে আসলাম একটার মধ্যে, আর একটার মধ্যে ডাল বসাবো, সেটাও বসিয়ে দিয়ে আসলাম, জলটা গরম। আর আমি নতুন প্রেশার কুকারটা বের করলাম, কি করবো, এর আগে রান্না হয়েছে, এর মধ্যে এখন ডাল সিদ্ধ করবো, মটর ডাল ইন্ডাকশনের মধ্যে। চলো এগুলো কাজগুলো আগে গুছিয়ে নিই। এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, কি ডাল? মটর ডাল। হেই মুরগি ডাকে না। এই যে ডালটা নিয়ে আসলাম ধুয়ে, এবারে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিই। হ্যাঁ কি গো কাকি, চলো এক হাত দিয়ে দিতে পারছি না। চলো তো এদিকে ডালটা রেডি করে আসলাম, সবজিগুলো ধোয়া হয়ে গেছে, দিয়ে দিই হাঁড়িতে, জলটাও গরম হয়ে গেছে, কেন এই সবজিগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগবে। চলো দিয়ে লবণটা দিয়ে তারপর আমি কি করব বলো তো, তারপর আমি হচ্ছে ডালটা সেদ্ধ বসাই দেবো। এগুলো সেদ্ধ হতে হতে ডালটা সেদ্ধ হয়ে যাবে। আর বলো তো কি, আমাদের এই যে যে গাঢ় ডালটা রান্না হচ্ছে এর মধ্যে কোনো তেল পড়বে না, কোনো মশলা পড়বে না। তোমরা এর আগের বারও আমি করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, এবারও করছি, তোমাদের দেখাচ্ছি। আর তোমরা বন্ধুরা আমার পাশে থেকো। চলো এক হাত দিয়ে অসুবিধাই হয়ে একটু কাজ করতে তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
এই দেখো সবজিগুলো তো সব দিয়ে দিলাম, একটু হালকা করে একটু লবণ দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে ভালো হয়ে। চলো আর দেবো না, থাক। এবার আমি কি করব, এটা ঢেকে দেবো, এটা হতে থাক।
এবার আমি ঘরে চলে আসলাম। কি করব, কি তাড়াহুড়ো করে কাজ করছি বুঝছো। এবার ইন্ডাকশন ওভেনটা এখানে সেট করব। এবার এটা লাইটটা জ্বালাই, এটা অন করি, অন করে ডাল সিদ্ধ বসিয়ে। এই দেখো ডালটা বসিয়ে দিলাম, কিন্তু ঢাকনাটা দিতে হবে। ও মা, একটা সিটি না দুটো সিটি দেবো ডালে? আচ্ছা ঠিক আছে, মা বললো একটা সিটি দিতে। চলো এটা হতে থাক। ওইদিকে দুই দিকে দুটো বসিয়ে দিয়ে এসছি, এইদিকে এটা বসিয়ে দিলাম, এবার হতে থাক। আজকে আমাদের নেমন্তন্ন ছিল জানো, ভাইয়ের আশ্রমে, কিন্তু আমরা যেতে পারবো না, যে এই বড় একটা কাজ রয়েছে আমাদের, প্রসাদ ঠিক চলে আসবে। এই তো আটকাতে পেরেছি, ওই জন্য আটকাতে পারবো না। তাহলে চলো এই ডালটা হোক, ওইদিকে হোক, একটু ঘর দোর আবার ছিটিয়ে রয়েছে সেইটুকুনি গুছিয়ে নিই। ঠাকুরের বাটাটা নামিয়ে নিই এই ফাঁকে। চলো এটা হতে থাক, এটা একটু বাড়িয়ে দিই, ষোলোতে দিলাম। চলো ওইদিকে কাজগুলো এবার করে নিই।
এই যে এদিকে এটা বসিয়ে দিয়েছি, বুঝেছো। আর এত তাড়াতাড়ি করে কাজ করলাম না, আমি হাঁপিয়ে গেছি, বুঝেছো, এই জন্য হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলছি। এটা হতে থাক। তো ওটা হচ্ছে। এদিকেও এদিকে হচ্ছে কুমড়ো, পটল, শাপলা, ছিম। এই বছর শীতের আগে এই প্রথম ছিম খাবো আমরা। এইটা পরে দেবো, এটা সেদ্ধ হয়ে যাবে। এইটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, আর এইগুলো সেদ্ধ হতে তো একদম টাইমই লাগবে। আর এই তেঁতুলও দিতে হয়, তেঁতুলটা কী করবো বলো তো, আলাদা সেদ্ধ করবো। এখন ডালটা হয়ে গেলে এটা ইন্ডাকশান ওভেনে বসিয়ে দেবো। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। ঠাকুরের বাটাটা আমার নামানো গুছানো কমপ্লিট, ভাতটাও উতল আসবে আসবে বলছে। তাহলে
চলো এবার একটু বসা যাক। কি তাড়াতাড়ি যে কাজ সারলাম কি বলবো বন্ধুরা, অনেক তাড়াতাড়ি কাজ সেরেছি। তাহলে চলো এদিকে দেখো সব বিছনা টিছনা গুছানো সব কিছু সব কাজ হয়ে গেছে। তাহলে এবার একটু বসি পাখার তলে, গরম লাগছে।
ওইদিকে একটু নাড়িয়ে চেড়িয়ে আসলাম, বুঝলা, ভাতটা, তারপরে যে যেটা সেদ্ধ করতে বসে ওইটা, আমার এদিকে ডালটাও সেদ্ধ হয়েছে। এবার ডালটা আমি নামাবো। দাঁড়াও আমি তো এসে কি ভারী, বেশি ডাল না, তিনশো সাড়ে তিনশো মতন ডাল, বুঝেছো। এবার আমি কি করব, মিক্সচারটা সেট করলাম, সেট করে এর উপরে রাখছি, না নামিয়ে রাখি, ভয় লাগে। এটার মধ্যে কাঁচা লঙ্কা রয়েছে, এই দেখো, এই দেখো কাঁচা লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা একটু পেস্ট করে নিন হালকা, এক একটা দুটো ঘুরান দেবো, বেশি দেবো না, তাহলে বলো তো কি, তাহলে পুরো মিয়ে হয়ে গেলে ঝাল হয়ে যাবে বেশি। আবার কাঁচা লঙ্কার চিরার থেকে এইভাবে দিলে একটু ঝাল ঝালও ভালো লাগবে খেতে। ছেলেটা তো খেতে পারে না, এটাই সমস্যা। চলো এটা ঘুরাই। দেখো বন্ধুরা, একটা ঘুরান দিয়েছি তাতেই এরকম হয়ে গেছে, এরকমই রাখবো, এর থেকে আর বেশি বাটবো না, ঠিক আছে? চলো এটা রেখে আবার মিক্সচার বাটিটা আবার সেট করি, কি করব দেখতে পারবা। আসলাম মিক্সচারটা, এবার এটা আবার এবার অন করব। চলো এটা অন করি। অন করার পরে এইটা কি বসাচ্ছি বলো তো, এটা হচ্ছে তেঁতুল। তেঁতুলটা আলাদা করে সেদ্ধ করে সেই জলটা চটকিয়ে ডালের মধ্যে দেবো। কেন বলো তো, এই তেঁতুল শুদ্ধ দিলে না মুখের মধ্যে পড়লে না বিচ্ছিরি লাগে খেতে, তাই ভাবলাম আজকে এইভাবে করি। চলো এইভাবে করে দেখি, খেতে অনেক সুন্দর হবে।
ওটা বসিয়ে দিয়ে আসলাম। এই আর এইদিকের পরিস্থিতিটা কি দেখতে আসলাম, এটা তো টকবক করে ফুটছে, এখানে একটু জলও কমিয়ে রাখলাম। এদিকে আমার ভাতটা বন্ধুরা উতল চলে এসেছে। এবার এটা আমি টিপে দেখব এটা একটু নরম হয়েছে নাকি। হ্যাঁ, এবার এটা নরম হয়ে গেছে। এরপর আমি কি করব বলো তো, এরপর আমি এই সবজিগুলো সব দিয়ে দেব। চলো এই সবজিগুলো দিয়ে দিই, তাহলে ভালো হবে। তারপরে ডালটা দেখব, ডালটা যদি সেদ্ধ হয়ে যায় ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি দেখি, একটু আলু সিদ্ধ করতে দিয়েছি, একবার এটার মধ্যেই তুলে রাখবো। একটু এই ডাল আর আলু সিদ্ধ দিয়ে আমাদের আজকে দুপুরের মেনু। এটা বসিয়ে দিয়েছি। আমি তো করলাম শুরু, আর শেষটা কে করবে বলো তো? শেষটা করবে আমার শাশুড়ি। আমি যেটুকুনি পারি এগিয়ে রাখি, উনি তারপরে কি করে করতে হয় না করতে হয় উনি করবে, বুঝেছো? তখনও তোমাদের সাথে একটু শেয়ার করব। এটা সেদ্ধ হতে থাকতো ততক্ষণে। আর ভাবছি এত সবজি সেদ্ধ হলে তো কমে আসবে, আর এখানে সবাইকে দিতে হবে ডাল, তারপরে দিতে হবে লাস্টে ধনে পাতা। একজনা দিয়েও গেছে, চলো দেখাচ্ছি। দেখো আমার যা পাশের বাড়ির যাও দিয়ে গেছে ডাল, বুঝেছো? কোনো হলুদ পড়বে না। হ্যাঁ হলুদ, কি হলুদ পড়বে বলো তো? কাঁচা হলুদ। এই যে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা এর মধ্যে দিয়ে দেবো, এই লঙ্কা বাটাটাও দিয়ে দেবো। তারপরে মা যা আস আসার পরে যা করবে করবে, বুঝেছো? বলছি কি, জল খেয়ে নি, হাঁপিয়ে গেল।
হবে এইটুকুনি পাউডারে, কি জানি একটু গোটা আয়রন পাউডার রয়েছে। ওইদিকে তো ওটা হচ্ছে, হতে অনেক টাইম লাগবে গো। এবার আমি হাতটা একটু খালি হয়েছে, সব ধোয়া পাকলা করেছি আমি নিরামিষের জন্য সব কিছু ধোয়া পাকলা করেছি, কিন্তু বোতল কটাই ধুইনি। তাই ভাবলাম কি এখন তাহলে একটু হাতটা খালি আছে, তাহলে এই ফাঁকে বোতলগুলো হচ্ছে একটু ধুয়ে ফেলি, বোতলগুলো পরিষ্কার হয়ে যাবে। কেন নিলে আর এটার মধ্যে জল আছে খাওয়ার জন্য, একটু খেয়ে নিই, ফেলে দিয়ে এবার বোতল কটা ধুয়ে নিই। আয়রন পাউডার নেই, অল্প পাউডার রয়েছে, যেটুকুনি আছে সেটুকুনি দিয়ে ধুই, তাও ভালো। গঙ্গার জল ভরা হয় বলে বোতলগুলো তো নোংরা হয় না, আর যদি এমনি টাইম কলের জল ভরা হতো তাহলে বোতলগুলো আর দেখা যেত না। ও মা, তুমি একটু নাড়ায় দাও না।
হুম, দেখছি।
চলো এই বোতলগুলো এখন পরিষ্কার করে নিই। তাহলে চলে গেল ক্যামেরাটার সামনে দিয়ে। হবে যাইটুকু। ও বোতল কটা তো ভিজিয়ে থুয়ে আসলাম, আর এদিকে চলে এসেছে প্রসাদ। এই দেখো, খিচুড়ি প্রসাদ, ফল প্রসাদ, সন্দেশ প্রসাদ। এই যে বন্ধুরা হয়ে এসছে, একটু ঘি দিলাম। এবার দেব হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটাও দিয়ে দিলাম, একটু বড় বড় করেই দিলাম ধনে পাতা, আর কুচালাম না, বুঝেছো? এটা এবার একটু ফুটুক, আমি ততক্ষণে এই যে গ্যাসে দে চারিদিকে পড়েছে, গ্যাসটা হচ্ছে মুছি, আর হচ্ছে রান্নাঘরটা ঝাঁটি আমারই করতে হলো সেই। আর হচ্ছে লাস্টে হচ্ছে ওই বোতল কটা ভিজিয়ে রেখেছি, এখন অবধি পরিষ্কার করতে পারিনি। তখন তো তোমাদের প্রসাদ দেখালাম, ভাইয়ের আশ্রমে হচ্ছে ভিট পুজো হয়েছে, মন্দির হবে বলে। চলো এটা এবার হতে থাক, ততক্ষণে আমি গ্যাসটা মুছে ফেলি। চিনি দেওয়া হয়েছে, সেগুলো শেয়ার করতে পারলাম না।
আর আমার হচ্ছে ডিউটিতে যাওয়ার টাইম হয়ে গেছে। কটা বাজে? সাড়ে চারটে বাজে। খাওয়ার টাইমটাও মনে হয় পাবো না, কেন এখন পাঁচটার সময় তো সন্ধ্যা হয়ে যায় জানা। আর সন্ধ্যাবেলা কারো বাড়িতে গেল না, সন্ধ্যাবেলাটা কেউই পয়সা দিতে চায় না। কি করতে হয় বলতো, আমার নাহলে বসে থাকতে হয়, তারা সন্ধ্যে দেবে, তারপরে হচ্ছে টাকা পয়সা দেবে। তাহলে চলো এবার একটু ডিউটির থেকে ঘুরে আসি। নিলাম কটা নাইটি, নিলাম কটা হাফ প্যান্ট, নিলাম কটা ইনার। চলো এখন নিজে রেডি হবো, দুটো ভাত খেয়ে সোজা চলে যাবো হচ্ছে কাজে। আর এবার খাতাটা নিতে হবে, খাতাটা নিয়ে নিই।
এটা হচ্ছে মঙ্গলবারের খাতা, এটা হচ্ছে শনিবারের খাতা। ঢুকিয়ে রেখে, আর এরকম ছোট ছোট খাতা না খুব সুবিধা হয় কি বলতো নিতে। তাহলে চলো এবার কাজের থেকে ঘুরে আসি, তারপরে এসে বাড়িতে এসে বিকাল সন্ধ্যের পর মেশিনের কাজ। আজকে আর তুলো ভরার কাজটা নেই, কালকে আবার চাপ পড়বে তুলো ভরার কাজটা। কালকে মারা যাবে তো, কালকে আবার চাপটা পড়বে। চলো। আর পরশু দিন সোমবার, সোমবার হচ্ছে কালী পুজো, আজকে তো শনিবার, আর একদিন মাঝখানে দিয়ে পুজো। পুজো আসবে আসবে ভালো লাগে, পুজো চলে গেল ভালো লাগে। চলো এবার দুটো ভাত খেয়ে সোজা কাজে যাই। চলো ভাত বাড়াটা তো।
কে এসেছে দেখো আমাদের বাড়িতে, দাদা, দাদার ছেলে, আর এই যে আমি, এই যে আমার বর চা খায়, আর এখানে হচ্ছে প্রসাদ। তোমাদের জানাই শুভ সন্ধ্যাবেলা।
কি খাচ্ছে এটা? খিচুড়ি বলে কালকের।
সে খিচুড়ি সন্ধ্যাবেলা।
এখন তো অনেক রাত, বুঝেছো, গেট দিতে হচ্ছে, আবার এক হাতে পাচ্ছি না। এতক্ষণ ফোন ছিল না গো, কোনো ভিডিও করতে পারলাম না, কিছু শেয়ার করতে পারলাম না। সন্ধ্যে থেকে একটা ফোন হয়ে যায় না, কি অসুবিধা যে হয়েছে বন্ধুরা, কি বলবো, কিছু বলার নেই। বেড়াটা এখন না দিলে হবে না, নাহলে কুকুরের খুব উৎপাত হয়, বুঝেছো। চলো বেড়াটাকে দিয়ে নিই, তারপরে এসে এখন অবধি খাইনি। রাত এখন বাজে সাড়ে এগারোটা। এই যে দাদা গেল, দাদার ছেলে গেল, মাল নিয়ে আসতে নিয়ে আসলো, সেই সব মাল আবার আর্জেন্ট তুলো ভরা, সেই সব মালগুলো করতে হবে। কি করব, কালকে আমার ব্যবসারও চাপ রয়েছে, কেন কয়জনদের মাল দেওয়া রয়েছে আমি জানি না আমি কী করবো কখন কি। তারপরে দেখো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারছি না, ভিডিওগুলো ঠিক করে দিতে পারছি না, খুবই অসুবিধা হচ্ছে। এখন হচ্ছে রাত্রেবেলা কত কাজ করলাম, কিচ্ছু শেয়ার করতে পারলাম না। তাহলে বন্ধুরা আজকে এই যে আশ্বিনে রান্না করে কার্তিকে খাই, সেই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। আর আমার মাথা খুব যন্ত্রণা করছিলো, এই জন্য চুলটা এরকম করে টাইট করে বেঁধে নিয়েছি। তাহলে সঙ্গে থেকো, পাশে থেকো আমার। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।